إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم। পবিত্র হজ পালনে মক্কা শরীফে ইতিমধ্যে যারা পৌঁছেছেন এবং যারা এখনো পৌঁছাননি মক্কা শরীফে হজের জন্য যাবেন, এই সকল হাজির সাহেবান মুসলমান ভাই ও বোনদের জন্য একটি বিশেষ আবেদন হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া দেওয়া নিয়ামত এই হজের সফরটাকে গনিমত মনে করা। এই সফরে হজে যাওয়ার সময় থেকে নিয়ে শুরু করে মধ্যবর্তী সময় এবং সেখানে অবস্থান কাল, সেখান থেকে চলে আসার সময়, পুরা সময়টাই আল্লাহ তাআলার দরবারে বেশি থেকে বেশি দোয়া করতে হয়। হাদিস শরীফে এই বিষয়ে বর্ণিত হয়েছে, হাদিসে এসেছে হজের সফরে আল্লাহ রব্বুল আলামিনের হাজী সাহেবের দোয়া কবুল করেন, আল্লাহ তাআলা হাজী সাহেবের দোয়া কবুল করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুস্তাদরাকে হাকিমে হাদিসটি উল্লেখ আছে, ষোলোশত চুয়ান্ন নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াগফিরুল্লাহুল হাজ্জ ওয়া লিমান ইস্তাগফারা লাহুল হাজ্জ। আল্লাহ তাআলা হাজী সাহেবকে মাফ করে দেন এবং হাজী সাহেব যার জন্য ইস্তিগফার করেন, যার জন্য দোয়া করেন, যার জন্য ক্ষমা চান, আল্লাহ তাআলা তাকেও মাফ করে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিস সহিহ ইবনে হিব্বানের মধ্যে তিন হাজার ছয়শত বিরানব্বই নম্বর হাদিস, সেখানে আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াফদুল্লাহি সালাসা আল গাযী ওয়াল হাজ্জ ওয়াল মু'তামির। তিন ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিনিধি দল, আল্লাহর বিশেষ দল। একজন কাফিরের বিরুদ্ধে যুদ্ধরত মুজাহিদ, আরেকজন হচ্ছেন হাজী সাহেব, দ্বিতীয়জন উমরা পালনকারী। এই তিনজনই এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ প্রতিনিধি দল। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসটি সুনানে ইবনে মাজাহ উল্লেখ আছে, দুই হাজার আটশত তিরানব্বই নম্বর হাদিস। সেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গাযী ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ্জ ওয়াল মু'তামিরু ওয়াফদুল্লাহ দাআহুম ফাআজাবুহু ওয়া সাআলুহু ফাআতাহুম। আল্লাহর রাস্তায় জিহাদকারী মুজাহিদ, হাজী সাহেব, উমরা পালনকারী, এই তিনজন হচ্ছে আল্লাহ তাআলার প্রতিনিধি দল।
আল্লাহ তাআলা তাদেরকে ডেকেছেন, তারা সেটাকে সাড়া দিয়েছেন। আর তারা আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা তাদের চাওয়াকে কবুল করেন, তাদেরকে দেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই ধরনের আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসটি মুসনাদে বাজ্জারের মধ্যে এগারোশত তিপ্পান্ন নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। সেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হুজ্জাজু ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহ দাআহুম ফাআজাবুহু ওয়া সাআলুহু ফাআতাহু। হজ পালনকারী, উমরা পালনকারী আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি দল। আল্লাহ ডেকেছেন, তারা সেটাকে সাড়া দিয়েছে। তারা আল্লাহর কাছে যা চান আল্লাহ তা দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা হজের সফরে আছি, এই সফরটাকে গনিমত মনে করে বেশি থেকে বেশি নিজের জন্য, দেশবাসীর জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করা, সারা বিশ্বের মুসলমানদের নাজাতের দোয়া করা, সারা বিশ্বের মুসলমানদের আমন আমানের দোয়া করা, হেফাজতের দোয়া করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সফরে বেশি থেকে বেশি দোয়া করার তৌফিক দান করুন এবং আমরা যারা এই সফরে যেতে পারিনি, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি হজ ও উমরা করার তৌফিক দান করুন।